প্লাস্টিক দূষণ এমন একটি সমস্যা যা আমাদের প্রত্যেককে প্রভাবিত করে। এ নিয়ে আজ আলোচনা করব। প্লাস্টিক, বিশেষ করে প্লাস্টিক ব্যাগ এবং প্লাস্টিক থেকে তৈরি দৈনন্দিন জিনিস, আমাদের সময়ের সবচেয়ে বড় পরিবেশগত চ্যালেঞ্জ হয়ে উঠেছে। প্লাস্টিকের ব্যাগ ব্যবহার অনেক সুবিধাজনক, তাই আমরা সেগুলিকে বিকল্প চিন্তা ছাড়াই ব্যবহার করি। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে একবার আমরা সেগুলি বাতিল করে দিলে তাদের কি হবে? প্রাকৃতিক উপকরণের বিপরীতে প্লাস্টিকের ব্যাগগুলি বা সামগ্রীগুলি প্রাকৃতিকভাবে পচনশীল নয়। এগুলো পচে যেতে শত শত, এমনকি হাজার হাজার বছর সময় নেয়। এর মানে হল যে সমস্ত প্লাস্টিকের তৈরি ব্যাগ আজও কোনো না কোনো আকারে বিদ্যমান, আমাদের মহাসাগরগুলিকে দূষিত করছে এবং আমাদের ল্যান্ডফিলগুলিকে ভরাট করে আমাদের প্রাকৃতিক বাস্তুতন্ত্রকে দূষিত করে। প্যাকেজিং, বোতল এবং পাত্রের মতো প্লাস্টিক পণ্যগুলি আমাদের জীবনকে আরও সুবিধাজনক করে তুলেছে, কিন্তু প্রকৃতির উপর তাদের প্রভাব বিপর্যয়কর। প্রতি বছর লক্ষ লক্ষ টন প্লাস্টিক বর্জ্য আমাদের পরিবেশে প্রবেশ করে। সময়ের সাথে সাথে এই প্লাস্টিকের মাইক্রোপ্লাস্টিক নামে পরিচিত ছোট কণাগুলিতে ভেঙে যায়, যা আমাদের মাটি এবং জলকে দূষিত করে। এই মাইক্রোপ্লাস্টিকগুলি খাদ্য শৃঙ্খলে প্রবেশ করার জন্য যথেষ্ট ছোট, যা বন্যপ্রাণী এবং এমনকি মানুষের স্বাস্থ্যকে প্রভাবিত করে। প্লাস্টিক দূষণের সবচেয়ে দৃশ্যমান পরিণতি আমাদের মহাসাগর। প্রতি বছর আনুমানিক ৮ মিলিয়ন মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য সমুদ্রে প্রবেশ করে। মাছ থেকে শুরু করে কচ্ছপ পর্যন্ত সামুদ্রিক প্রাণীরা প্লাস্টিকের ধ্বংসাবশেষ গ্রাস করে, এটাকে খাদ্য ভেবে ভুল করে। দুঃখজনকভাবে অনেকে শ্বাসরোধে, অনাহারে বা বিষক্রিয়ায় মারা যায়। কত খারাপ! এই দূষণ সমগ্র সামুদ্রিক বাস্তুতন্ত্রকে ব্যাহত করে, অগণিত প্রজাতিকে ঝুঁকির মধ্যে ফেলে। বিশেষ করে প্লাস্টিক ব্যাগ একটি গুরুতর হুমকি সৃষ্টি করে। নিষ্কাশন ব্যবস্থা অবরুদ্ধ করে, শহুরে অঞ্চলে বন্যার কারণ হয় এবং ভুলভাবে ধ্বংস করা হলে মাটিতে বিষাক্ত রাসায়নিক পদার্থ ছড়িয়ে দেয়। ল্যান্ডফিলগুলিতে প্লাস্টিকের ব্যাগ জৈব বর্জ্যের মতো পচে না। এর পরিবর্তে তা পরিবেশে ক্ষতিকারক পদার্থ ফেলে দেয়, যা ভূগর্ভস্থ জল এবং মাটিকে দূষিত করতে পারে, যা মানুষ এবং প্রাণী উভয়কেই একইভাবে প্রভাবিত করে। প্লাস্টিকের স্বাস্থ্যের উপর যে প্রভাব তা আমরা উপেক্ষা করতে পারি না। প্লাস্টিক উৎপাদিত হওয়ার মুহূর্ত থেকে তার জীবনের শেষ পর্যন্ত এটি ঝুঁকি তৈরি করে। প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত রাসায়নিকগুলি গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। যখন পোড়ানো হয়, প্লাস্টিক বিপজ্জনক ধোঁয়া ছেড়ে দেয়, যা বায়ু দূষণ এবং শ্বাসযন্ত্রের অসুস্থতার কারণ হয়।
এমনকি ফেলে দিলেও প্লাস্টিক ক্ষতিকারক রাসায়নিক নির্গত করতে থাকে, কারণ তারা ধীরে ধীরে পরিবেশ নষ্ট করে। আমরা এই সংকট সম্পর্কে কি করতে পারি? ভালো খবর হল, পরিবর্তন আমাদের নাগালের মধ্যে। আমাদের প্রত্যেকেরই আরও পরিবেশ বান্ধব হয়ে পরিবেশকে করার ক্ষমতা রয়েছে। এখানে কয়েকটি পদক্ষেপ আমরা সবাই নিতে পারি। প্লাস্টিক ব্যবহার কমানো। একক ব্যবহারের প্লাস্টিক যেমন স্ট্র, পাত্র এবং ব্যাগকে না বলে শুরু করুন। পরিবর্তে কাপড়ের ব্যাগ, ধাতব বোতল এবং বাঁশের স্ট্রো মতো পুনরায় ব্যবহারযোগ্য দ্রব্য বেছে নিব। সঠিকভাবে রিসাইকেল করি। পুনর্ব্যবহার করা একটি নিখুঁত সমাধান না হলেও এটি ল্যান্ডফিল এবং সমুদ্রকে শেষ করা প্লাস্টিকের পরিমাণ কমাতে সাহায্য করে। আমাদের বর্জ্য বাছাই করে তার পুনর্ব্যবহারযোগ্য উপকরণগুলি সঠিক স্থানে পাঠানো হয়েছে তা নিশ্চিত করার বিষয়ে সচেতন হই। সমর্থন বিকল্প দ্রব্যে, পচনশীল বা টেকসই উপকরণ থেকে তৈরি পণ্যগুলিকে খেয়াল রাখব। অনেক কোম্পানি এখন প্লাস্টিকের প্যাকেজিং এবং পণ্যের বিকল্প ব্যবহার করে। সচেতনতা ছড়িয়ে দিব। প্লাস্টিক দূষণের প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে আমাদের অবশ্যই একসঙ্গে কাজ করতে হবে। আমাদের বন্ধু এবং পরিবারকে সচেতন করতে হবে। পরিচ্ছন্নতার প্রচেষ্টায় থাকব এবং পরিবেশগত স্থায়িত্বকে উন্নীত করে এমন নীতিগুলিকে সমর্থন করব। অবশেষে, সিস্টেমিক পরিবর্তনের জন্য প্রচেষ্টাকে সমর্থন করা গুরুত্বপূর্ণ। সরকার এবং কর্পোরেশনগুলি প্লাস্টিক উৎপাদন এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্লাস্টিক ব্যবহার সীমিত করে, পুনর্ব্যবহারকে উৎসাহিত করে এবং টেকসই উপকরণের উদ্ভাবনকে উৎসাহিত করে এমন নীতিগুলির পক্ষে সায় দেব। ক্ষতি অপরিবর্তনীয় না হওয়া পর্যন্ত অপেক্ষা করব না। কাজ করার সময় এখন। আমরা যদি সবাই আমাদের নিজের ইচ্ছায় দায়িত্ব নিই, তাহলে আমরা আগামী প্রজন্মের জন্য একটি পরিষ্কার, সবুজ এবং আরও টেকসই ভবিষ্যৎ তৈরি করতে।